কুফরির বিরুদ্ধে মুসলিম উম্মার বৃহত্তর ঐক্যের স্বার্থে বিভিন্ন মতাদর্শ আলেমদের সাথে সহাবস্থান করা যাবে কি? যখন যুদ্ধ হয়, এটা এই অবস্থায় না, যুদ্ধ অবস্থায়, যুদ্ধ অবস্থায় তখন দেখতে হয় না কে আশারি আর কে মাতুরিদি, কথা বলছেন কিনা? এই জন্য যখন সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলী, তিনি কিন্তু আশারি মতবাদের লোক ছিলেন, মতের দিক থেকে যদিও অনেক বিশ্বাস কোনো কিছু করতেন না এগুলি, কিন্তু সমস্ত বিশ্বের আলেমরা তার সাথে যুদ্ধ করেছেন। তো যখন এরকম যুদ্ধ দিয়ে অবস্থা চলে আসে, তখন সেখানে ইয়া দেখতে হয় না তার কি মতাদর্শ, সেটা মুসলিম হিসেবে তার সাথে পরবর্তীতে সেটা ইমানদাররা আলোচনা করে ঠিক করে নিবে কারে ঠিক করা দরকার, কার সাথে কী করা দরকার। কিন্তু যখন কাফেরদের বিরুদ্ধে কোনো যুদ্ধ হয়, তখন সেখানে ভাগাভাগি করাটা শরীয়তের নিয়ম নয়, শরীয়তের বিধান নয়, এটা আমাদের খেয়াল রাখতে হয়। কিন্তু যতক্ষণ পর্যন্ত যুদ্ধ দাঁড়াচ্ছে, অতক্ষণ পর্যন্ত বেহুদা ঐক্য নাম দিয়ে আমরা কোনো বেদাতি ঐক্য আমরা না করি। বুঝে আসছে কথাটা? মানে বেদাতের সাথে ঐক্য করার কোনো প্রশ্নই আসে না, কারণ আমরা খালেস চাই, তারা যতক্ষণ পিওর না হবে ততক্ষণ পর্যন্ত এই ঐক্যের কোনো ফায়দাও নেই, কোনো লাভও নাই, ঐক্য দিয়ে কিছু আসবে যাবে না।